ইয়ো বন্ধুমহল, Trihangan Cottage-এর একটি ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো বেশি না এগিয়ে শুরু হোক। শ্রাদ্ধানুষ্ঠানে আইব্রো, কোন সমাজে বাস করছি আমি তো সত্যি বুঝতে পারছি না। আর এইসব মেয়েগুলোকে দেখে আরো কিছু সংখ্যক মেয়ে তারাও নষ্টের দিকে চলে যাবে। শুধু মেয়েরা কেন, ছেলেরাও যাবে। কারণ পরকীয়াকে এই লেভেলে প্রমোট করা হচ্ছে ওয়াইটিতে, যার কোনো মানে হয় না। এককালে টিকটক ব্যান্ড হয়েছিল, এবার পরকীয়ার জন্য ওয়াইটি ব্যান্ড হতে চলেছে আমার মনে হচ্ছে। আর যারা যারা এই ওয়াইটি থেকে একটু ইনকাম করে নিজেদের সকালাত পূরণ করছে তাদের তো হয়ে গেল, তাদের জন্য হলো, এইসব ধবলা টাইপের মেয়েদের জন্য হলো, আর তাকে সাপোর্ট করছে যেসব দালাল তাদের জন্য হচ্ছে। কিন্তু আইব্রো করে দেখো, সে কিন্তু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারলো না। কি বলছে আমাদের, যে আমি শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানের খাবার খেতে পারি না, আমার প্রবলেম হয়। সত্যি কি প্রবলেম হয়, নাকি লোক সমাজে মুখ দেখানোর মতো মুখ আর তার নেই, সে অন্য বাড়িতে গিয়ে লুকিয়ে চুরিয়ে খাচ্ছে। আর আমরা পরে কি দেখলাম, শ্রাদ্ধানুষ্ঠান যখন শেষ হয়ে গেছে, তখন সবাই যখন খেতে বসেছে বাড়ির লোকরা, তখন সে এসে ভিডিও করছে। একটা মানুষ সেখানে নেই যার ভিডিও সে vlogging চ্যানেলে দেখাতে পারে। তার মানে সে নিজেও বুঝতে পারছে সে নিজে কোথাও একটা বড় ভুল করে চলেছে, যেই ভুলটার মাসুল তাকে কিন্তু সারা জীবন গুনতে হবে। মনে রাখিস ধবলা, তোর ভবিষ্যৎ যে কত অন্ধকার সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, তুই না বুঝলেও। আর তোর মা বাবা দাদা বৌদি কেন মেনে নিয়েছে জানিস? শুধুমাত্র তোর টাকার জন্য। তুই বাড়িতে টাকা দেওয়া বন্ধ করে দে, দেখবো তোকে কতদিন রাখে, বুঝলি? যার মেয়ে এরকম নোংরামি করে বাড়ি ফিরে আসে, সেই মা বাবা কি করে সেই মেয়েকে মেনে নেয় আমাদের সত্যিই জানা নেই। এই সমাজটাকে তুই কি বার্তা দিচ্ছিস? তোর ওয়াইটিটা না শুদ্ধ ইনকামের জায়গা শুধু তোর জন্য, কিন্তু একটা ইনফ্লুয়েন্সার হয়ে তুই কি সমাজকে শেখাচ্ছিস? তোর থেকে কি শেখার আছে? নোংরামি নোংরামি করতে এসছিস তুই এই ওয়াইটিতে। তুই নোংরামি দেখিয়ে নিজের চ্যানেলটাকে তো গ্রো করে নিবি, কিন্তু কতদিন কতদিন নিজের নোংরামিকে বিক্রি করবি? দেখ তোর মুখ কেউ দেখতে পাচ্ছে না, তার জন্য তুইও তোর মুখ কাউকে দেখাতে পারছিস না। যে বয়সে একটা মা নিজের শিশুকে নিয়ে খেলবে, সে মা এখন নিজেই শিশু হয়ে কুচ রেলগাড়ি খেলছে। তোর এই রেলগাড়ি খেলা কয়েকদিনের, আর বেশি দিন নেই। তোর ছেলে যখন বড় হবে আর তোকে জিজ্ঞাসা করবে, মা আমার রেলগাড়ি খেলার বয়সে তুমি রেলগাড়ি খেলছিলে, তার চোখের দিকে তাকিয়ে কোনো উত্তর দিতে পারবি? লজ্জা করবে না তোর? রেলগাড়ি খেলছে হারামজাদি। তোর ভিডিও দেখলাম রে, কিচ্ছু দেখার নেই, কিচ্ছু শেখার নেই, ওয়াকথুওয়ালা ভিডিও। তোর ভিডিওতে ভিউজ হবে কোথা থেকে হবে রে? সবাই কি তোর মতো নোংরাকে সাপোর্ট করে না নোংরাকে প্রশ্রয় দেয়? ওই তো দালাল দিদির মতো কিছু নোংরাকে সাপোর্ট করে আর প্রশ্রয় দেয়। তো দালাল দিদির হঠাৎ করে ভোল একদম চেঞ্জ হয়ে গেছে দেখলাম। তো আজকের মতো এইটুকু, যেটুকু দেখেছিলাম তোমাদের কাছে তুলে ধরলাম। তো এই ভিডিওগুলো না তোমরা দেখো না, অ্যাভয়েড করো, এইখান থেকে না কিচ্ছু শেখার নেই। আর যত এদের ভিউজ কমবে তত এরা শিক্ষা পাবে। আমাদের একটাই কাজ, নোংরামি আমরা মানবো না। এদেরকে শিক্ষা দেওয়ার একটাই ব্যাপার, এদের ভিউজ এত ডাউন হয়ে যাক, এরা নিজেরা বুঝবে এরা কি কেলোকীর্তি করছে। তো আজকের মতো সিউ।